আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর অঞ্চল আঠারো ঢাকা এর অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণমান ছিল চল্লিশ নম্বর। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলায় ছিল পনেরো, ইংরেজিতে পনেরো এবং গণিতে হচ্ছে দশ। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। ভক্তি, ভস যোগ তি ভক্তি, জনৈক, জন যোগ এক, আক অপেক্ষা, অপযোগ ইচ্ছা, কথা মৃত, কথা যোগ অমৃত, ষষ্ঠ, ষস যোগ থ। দুই নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। এ কলমে ভালো লেখা হয়, এখানে কলমে, করণে সপ্তমী, পাখি ডাকে পাখি, কর্তৃকারকে শূন্য বিভক্তি, তিলে তৈল আছে, এখানে তিলে অধিকরণে সপ্তমী, আকাশের ওই মিটিমিটি তারার সাথে, এখানে তারার অধিকরণের ষষ্ঠী, ছেলেটি অঙ্কে কাঁচা, অঙ্কে অধিকরণে সপ্তমী। তিন নম্বর, অনুচ্ছেদ লিখুন। অমর একুশে বইমেলা সম্পর্কে অনুচ্ছেদটি আপনারা নিজেরা চেষ্টা করুন। চার নম্বরে বাংলা থেকে ইংরেজি অনুবাদ। দুয়ে দুয়ে চার হয়, two and two makes four. যুদ্ধ মানবজাতির জন্য অভিশাপ, War is a curse for humankind. Altaf Mahmud মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করে। Altaf Mahmud gained Independence Award late. তুমি হাসছ কেন? Why are you laughing? সূর্য পূর্ব দিকে উদিত হয়, The sun rises in the east. পাঁচ নম্বর, Write the correct spelling. বাম সাইডে যে শব্দগুলো রয়েছে এগুলো অশুদ্ধ বানান, অর্থাৎ সেক্রেটারিয়েট এর এটি হচ্ছে সঠিক বানান এবং এটি হচ্ছে ভুল বানান। নিউমোনিয়ার সঠিক বানান হচ্ছে এটি এবং ভুল বানান হচ্ছে এটি। কমিটি, অর্থাৎ কমিটির সঠিক বানানটি ডান সাইডে রয়েছে। প্রিলিমিনারি, এটি হচ্ছে সঠিক বানান, এটি হচ্ছে ভুল। প্রশ্ন প্রদত্তগুলো বাম সাইডে এবং কমিশনার এর সঠিক বানান হচ্ছে কমিশনার এটি।
ছয়, পুনরূপ লিখুন। C N G compressed natural gas, S D G sustainable development goals, T I N TIN tax identification number, H T T P hypertext transfer protocol, SIM subscriber identity or identification module. গণিত অংশ, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিমি যেতে পারে। স্রোতের প্রতিকূলে ছয় কিমি যেতে নৌকাটি তিন গুণ সময় লাগে। স্রোতের গতিবেগ কত? সমাধানে রয়েছে, দেওয়া আছে নৌকার বেগ ছয় কিমি, স্থির পানিতে যেতে এক ঘন্টা সময় লাগলে প্রতিকূলে লাগে তিন ঘন্টা। স্রোতের প্রতিকূলের বেগ সমান সমান ছয় ভাগ তিন সমান সমান দুই কিমি। প্রশ্ন মতে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সমান সমান দুই, স্রোতের বেগ সমান সমান নৌকার বেগ বিয়োগ দুই এবং স্রোতের বেগ সমান সমান চার কিমি। তো এটি হচ্ছে উত্তর। এবং সর্বশেষ যে গণিতটি রয়েছে, একটি নিয়োগ পরীক্ষায় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী গণিতে এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? সমাধান রয়েছে, শুধু গণিতে ফেল করেছে একশো বিয়োগ সত্তর বিয়োগ দশ সমান সমান বিশ জন, আবার শুধু বাংলায় ফেল করেছে একশো বিয়োগ আশি বিয়োগ দশ সমান সমান দশ জন, উভয় বিষয়ে ফেল করেছে দ বিশ যোগ দশ যোগ দশ সমান সমান চল্লিশ জন এবং উভয় বিষয়ে পাশ করেছে একশো থেকে চল্লিশ বিয়োগ দিলে হচ্ছে ষাট জন। এখন উভয় বিষয়ে ষাট জন পাশ করে মোট পরীক্ষার্থী পরীক্ষার্থী হচ্ছে একশো জন, উভয় বিষয়ে তিনশো ষাট জন পাশ করলে মোট পরীক্ষার্থী হচ্ছে কাটাকাটি করলে থাকে হলো ছয়শো জন। তো এটি হচ্ছে উত্তর।